জগদ্দলের আতপুরে রাস্তার দুটো কলের মুখ খুলে নেওয়ায় বিপাকে বাসিন্দারা। ভাটপাড়া পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের আতপুর শিবতলা পথ এলাকার দরিদ্র পরিবারের বসবাস। পানীয় জল পাবার ক্ষেত্রে রাস্তার কলই তাদের একমাত্র ভরসা। অভিযোগ, শিবতলা পথে রাস্তার ধারে থাকা দুটো জলের কলের মুখ খুলে নিয়ে কলটিকে সিল করে দেওয়া হয়েছে। ফলে চরম বিপাকে পড়েছে দরিদ্র মানুষজন। স্থানীয় বাসিন্দারা জানান, কি কারণে কলের মুখ খুলে নেওয়া হয়েছে সঠিকভাবে তারা কিছুই জানে না। তাদের ধারণা, কলের সংখ্যা বেশি থাকার কারণে কলের সংখ্যা কমানো হলো, কিংবা লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার শাস্তি তারা পেলেন। যদিও এই বিষয়ে ভাটপাড়া পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব মালোর দাবি, রাতের অন্ধকারে নেশারুরা হয়তো কলের মুখ খুলে নিয়েছে, কয়েকদিনের মধ্যে ওখানে একটা কল ঠিক করে দেওয়া হবে। যদিও লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার শাস্তি স্বরূপ কলের মুখ খুলে নেওয়ার অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে তিনি বলেন, এই ধরনের অভিযোগ সঠিক নয়, বিরোধীরা ওদের নিয়ে এসব বলাচ্ছে।
সপ্তাহ হয়ে গেছে দাদা কলটা কারা খুলে নিয়ে গেছে তো জানি না।
কারা খুলে নিয়ে গেল জানেন না? কখন কখন খুলেছে? কখন?
এইটা আমার টাইম তো পাতা নেই কখন খুলেছে।
তা জল পাবেন কোত্থেকে এবার?
আমি জল তো এইদিকে ভরি, অর্ধেক জল এইদিকে ভরি।
তো কত কষ্ট কষ্ট হয় তো জল আনতে, বয়স হয়ে গেছে অনেক, তারা যারা বয়স্ক তারা জল পাবে কি করে?
খুব কষ্ট হয়, খুবই কষ্ট। হ্যাঁ, অনেক কষ্ট।
যারা বয়স হয়ে গেছে, উমর বেশি হয়ে গেছে, তারা কি করবে?
এটা আমাদের টেনে টেনে দেয় বয়স্ক লোককে, বাচ্চাদের স্কুলে পড়তে যায়, লিখতে যায়।
কাউন্সিলের কাছে গেছিলেন? কাউন্সিলের কাছে কি বললো কাউন্সিলর?
হ্যাঁ গেছি। এই তো টাল কাছে, আজকে আসবো কালকেই আসবো।
আপনি এমন শাস্তি দিচ্ছিল কেন? এমন শাস্তিটা দিল কেন? কি মনে হচ্ছে?
আর কিসের জন্য দিয়েছে তো কাউন্সিলর তো জানতে পারবেন না, আমাদের কি করে জানবো।
আপনার নাম?
আমার নাম মঞ্জু মাঝি।
খুললো কারা?
এ তো বলা যাচ্ছে কি সে আমাদের বান্টি বললো কি আমরা খুলেতে করেছি।
হুম হুম
সোমনাথ স্বামীর কাছে গেলাম তো সোমনাথ স্বাম বললো কি আমরা খুলেছি।
কেন খুলেছে কেন?
বলে কি সে এবার তো এটা তো সঠিক কিছু বোঝাও যাচ্ছে না
কেন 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 খুলেছে কেন?
কেন বলে কি এখানে কল বেশি আছে।
শিবতলা পথ এটা নাকি বিজেপি ভোট দেয় বলে কল খুলে দিয়েছে?
হ্যাঁ, ঠিক, এটাও তো হতে পারে।
এখানে নাকি সবাই বিজেপি ভোট দিয়েছে না তাই খুলেছে কল, শোনা যাচ্ছে এটা।
তো হ্যাঁ, ওইটাও হতে পারে।
তাহলে কি জল পাচ্ছেন কোথা থেকে এখন আপনারা?
হয়তো পাশে ওই কল আছে, এখান থেকে মেয়ে ছেলেরা সব গিয়ে নিয়ে আসছে, ওদিক থেকে কল নিয়ে আসছে জল।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে এখন প্রায় ধরে নিন তিরিশ তিরিশটা ফ্যামিলি আছে,
তারা তারা জল পাচ্ছে না।
জল তো পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সুরেশ সাউ।
খুলে নেওয়া হলো এরকম খবর নয়, হয়তো আমি যতদূর বুঝতে পেরেছি যে একটা সময় দেখুন এসব অঞ্চলে কিছু ইলেকট্রিকের গ্রিপ খুলে নিচ্ছে, কলের মুখ খুলে নিচ্ছে কিছু পাতাখোর মানুষজনের, যাদেরকে আমরা কোনো মতে আইডেন্টিফাই করতে পারছি না, রাতের অন্ধকারে খুলে নিচ্ছে। কিন্তু আমার কাছে তার পরবর্তী পর্যায়ে দু তিনজন এসেছিলেন, তারা বলছেন যে খুলে নেওয়া হয়েছে। আমি পৌরসভায় পরবর্তী সময় ফোন করি, পৌরসভা যেটা আমি জানতে পারি যে এরকম কোনো ইন্টেনশন নেই যে খুলে নেওয়া হবে। আর একটা সময় পৌরসভা ভাবনা চিন্তার মধ্যে থাকে যে আপনারা জানেন জল অপচয়, যে দুটো জায়গাকে বাছাও দেখা গেছে সে দুটোটা জায়গার মধ্যে দেড় থেকে দু হাত অন্তর দুটো কল যদি খুলে নেওয়াই হতো তাহলে একটা কল রেখে একটা কল খুলে নেওয়ার যে পৌরসভার এজেন্ডা, আমি আপনাকে বলছি পৌরসভা জল অপচয়, দেখবেন আপনি রাস্তাঘাটে কলের মুখ থেকে জল অনেক বেরিয়ে যাচ্ছে। আর আগে হতো বোরিং থেকে জল উঠতো, আপনারা জানেন যে জলের ফোর্সটা এক থাকতো, এখন হচ্ছে সারফেস ওয়াটার মানে প্রিজার্ভ করা জল সেটা নামে, যার ফলে যদি জল ক্রমাগত পড়ে যায় এইসব স্ট্রিট কল থেকে, তাহলে জলের প্রেশারটা আমরা সর্বতভাবে দিতে পারি না। মানুষেরই অভিযোগ থাকে যে আটটার পরে জলের প্রেশার কম, কেউ বলছে বারোটা সাড়ে বারোটা বাজে জলের প্রেশার কমে যাচ্ছে। এটা আপনারা নিশ্চয়ই সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন। আমরা এর থেকে বাঁচার জন্য আমরা যেখানে অনেক ডিস্টেন্সে মানে খুব কম ডিস্টেন্সে ঘন ঘন কল, সেখানে আমরা কল একটা দুটো করে বন্ধ করে যাতে মানুষের পরিষেবাটাকেও দেওয়া যায়, পথচারীরাও জল পায়। আর এই মুহূর্তে সারা ভারতবর্ষের সাথে বাংলার প্রতিটা ঘরে ঘরে জল দেওয়ার যে পরিকল্পনা চলছে, তাতে রাস্তার কল তো ম্যাক্সিমাম কলগুলো তো কিছু এক্সট্রা, সেই এক্সট্রা কল খোলার একটা পরিকল্পনা আছে পৌরসভার, কিন্তু সেটা এইটা নয়। এটা আমি যতদূর জেনেছি যে কোনো দুষ্কৃতিকারী তারা মুখ খুলে নিয়ে চলে গেছে। দেখবেন কলের নলটা পর্যন্ত আছে, মুখটা কাঠ দিয়ে জল অপচয় হচ্ছিল বলে বন্ধ করে দেওয়া আছে।
সিল সিল করে সিল করে দিয়েছে।
আমরা পৌরসভায় কথা বলেছি, মাঝে এই দোল টোল গেছে, বিভিন্ন ছুটি ছাটা আছে, আর কয়েকদিনের মধ্যে হয়তো যদি এরকমও হয় আমরা একটা কল ওখানে চালু করার ব্যবস্থা করব।
একটা লোক বলছে যেহেতু আমরা বিজেপিকে লোকসভায় ভোট দিয়েছি তার কারণে এটা হচ্ছে,
তাহলে তো দেখুন লোকসভা নির্বাচন গেছে প্রায় ছ সাত মাস, আমি যদি ভুল বলি তাতে সাত মাস পর খুলতো না, না এরকম না, এটা ওরা ভাবছে, ওদের ভাবনা চিন্তা।
তার শাস্তি মিলছে এরকম। দেখুন,
দেখুন আমরা এতটা দেখুন ডেভেলপ, আমি আপনাকে আবারও বলছি মমতা ব্যানার্জি উন্নয়নের মূর্ত প্রতীক, মমতা ব্যানার্জি একটা সূর্যের অপর নাম আমি মনে করি, আমি তার দলের একটা কর্মী হিসাবে। তিনি এই যে লক্ষ্মী ভান্ডার করেছে, উনি কোনো জায়গায় বলেছেন বিজেপি কর্মী পাবেন না? আপনি একটা দেখান তো, তা তো সবার প্রথম লক্ষ্মী ভান্ডার বন্ধ হওয়া উচিত ছিল। আমরা এই ঘৃণ্য রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি ভালোবেসে মানুষকে কাছে টানা। এটা যারা বলছেন এটা কোনো বিরোধী পক্ষ তাদেরকে দিয়ে বলাচ্ছে। আমি তাদের কাছে অ্যাপিল করব এই ভাবনা চিন্তা থেকে দূরে সরে আসুন। পৌরসভা সবাই পৌর নাগরিক সেই অধিকারে দেখছে, আশা করি এই সমস্যার আমরা আশু সমাধান করতে পারব।
তাই না?
আমি বিপ্লব মালক, ভাটপাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।